দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আপনাদের মাঝে ছাগলের ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যদি ছাগলের খামার করতে চান তাহলে আপনাদের প্রথমেতে হিসাব করতে হবে যে আপনারা কয়টি ছাগলের দিয়ে ছাগলের খামার করতে চান। তো আপনারা মূলত যদি 20টি ছাগল দিয়ে খামার শুরু করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে 40-50 হাজার টাকা ইনভেস্ট করে ছাগলের খামার করতে হবে। ছাগলের খামার শুরু করলে আপনারা অনেকেই লাভবান হবেন, ছাগল থেকে অনেক প্রফিট পাওয়া যায়। তো ছাগল খামার শুরু করতে হলে আপনাদেরকে একটি ছাগলের ঘর নির্মাণ করতে হবে, সুন্দর করে একটি ঘর, যাতে করে ছাগলগুলো সে ঘরে সুস্থ থাকতে পারে। তো আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।